দু হাজার আট সালে তিন অক্টোবর দুর্গাপুজোর গন্ধে চারিদিক ভরে উঠেছে। এই সময় হতাশ হয়ে সিঙ্গুর ছাড়েন রতন টাটা। কিন্তু রাজ্যের রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাসে তার রাজ্য ছাড়ার আগের মন্তব্যটি আজও অমর হয়ে রয়েছে। তিনি বলেন, বলেছিলাম বন্দুক ঠেকালেও সিঙ্গুর ছাড়ব না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ট্রিগার টিপে দিলেন। পশ্চিমবঙ্গের জন্য যা কিছু ভালো হতে পারে, বাংলার জন্য যা মঙ্গলজনক, সেই সব কিছুরই বিরোধিতা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মুখে বিরোধিতা নয়, রাস্তায় নেমে আন্দোলন পর্যন্ত করেন। এখন যেমন করছেন SIR নিয়ে, আর তারপর জনগণকে বোঝান আসলে এতে তাদের কল্যাণ হচ্ছে। আর এভাবেই সাধারণ মানুষের সর্বনাশ করে ক্রমশ উত্তরণ হয়েছে তাঁর। এমন ঘটনারই উদাহরণ আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। সাল দু হাজার ছয়, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় সিঙ্গুরে জমি আন্দোলন। জাতীয় সড়ক অবরোধ করে দীর্ঘদিন চলেছিল টাটাকে তাড়ানোর তাণ্ডব। সে সময় তিনি বলেছিলেন কৃষির পক্ষে, কৃষকের অধিকারের পক্ষে। বোঝাতে চেয়েছিলেন শিল্প হলে কৃষকের উপার্জন বন্ধ হয়ে যাবে, তাদের জমির অধিকার থেকে বঞ্চিত করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনের জেরে রাজ্য ছাড়তে বাধ্য হন রতন টাটা, যিনি ন্যানোর হাত ধরে পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্র সম্পূর্ণ বদলাতে চেয়েছিলেন। এরপর রতন টাটার ন্যানো কারখানা চলে যায় নরেন্দ্র মোদীর গুজরাটে। সেখানকার সানন্দে কারখানাটি স্থাপিত হয়। সেই সময় রতন টাটা একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, ব্যাড এম এর পরিবর্তে বেছে নিলাম গুড এম কে। প্রথম এম মানে মমতা, দ্বিতীয় এম মানে মোদি। টাটাকে তাড়ানোর সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এতে সাধারণ মানুষের ভালো হবে, কৃষকদের জমি কেউ আর কেড়ে নিতে পারবে না, তাদের উপার্জন নিশ্চিত হবে। আজ সতেরো বছর পর সেই ঘটনার জন্য অনুতাপ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। ওই ঘটনার পর তৃণমূল রাজ্যের ক্ষমতায় এলেও রাজ্যে আর কোনো বড় শিল্প আসেনি। উল্টে ছ হাজারেরও বেশি সংস্থা পশ্চিমবঙ্গ থেকে পাত্তারি গুটিয়েছে, যার ফলে রাজ্যে ক্রমশ কমেছে কর্মসংস্থানের সুযোগ। সামান্য শ্রমিকের কাজ পেতে রাজ্য থেকে দু হাজার কিলোমিটার দূরে কেরলে যেতে হচ্ছে বাঙালি যুবকদের। দুটো টাকা রোজগার করতে সেখানে পশুদের মতো গাদাগাদি করে থাকতে হচ্ছে তাদের অনেককে। যে বাংলার লোককে শিক্ষিত বিচক্ষণ মানুষ বলে জানতো গোটা দেশ, তাদের এখন দেখা হচ্ছে দিন মজুর হিসাবে। আপনার সর্বনাশ করে আপনাকে ভুল বুঝিয়ে আপনারই ভোটে দিনের পর দিন মসনদে বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই তাঁর দক্ষতা। এখনো পর্যন্ত টাটা সংস্থা ও পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে ক্ষতিপূরণ নিয়ে ট্রাইব্যুনালে মামলা চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিঙ্গুরের টাটা প্রকল্প বন্ধ করে শিল্প তাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি সঠিক কাজ করেছিলেন?
এর উত্তর আপনাদের হাতেই ছেড়ে দিচ্ছি। এরপর আসে নয়াচরের ঘটনা। সেখানেও তৃণমূলের আন্দোলনের জেরে কেমিক্যাল হাব প্রকল্প বাতিল করতে বাধ্য হয় তৎকালীন বাম সরকার। উপকূল ও সুন্দরবন বাঁচানোর নামে সেখানে শিল্পবিরোধী জিগির তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে জলে যায় রাজ্যের আরও একটা বড় শিল্পের সম্ভাবনা। ওদিকে ক্ষমতায় আসার পর সেই তৃণমূলের নেতারাই সুন্দরবনে লুটপাট চালাচ্ছেন বলে অভিযোগ। বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ কেটে তৈরি করা হচ্ছে মাছ চাষের ভেড়ি। কোথাও চাষের জমিতে লোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি করছে শেখ শাহজাহানের মতো তৃণমূলী মাফিয়ারা। এবার আসি দু হাজার বারো সালের রাষ্ট্রপতি নির্বাচনের প্রসঙ্গে। সে বছর প্রথমবারের জন্য কোনো বাঙালির রাষ্ট্রপতি হওয়ার সুযোগ আসে, তিনি প্রণব মুখোপাধ্যায়। কিন্তু তাকে রাষ্ট্রপতি হতে না দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি না করেছিলেন, দিল্লি পর্যন্ত ছুটেছিলেন, বৈঠক করেছিলেন মুলায়ম সিং যাদব সহ বিভিন্ন দলের সঙ্গে। উদ্দেশ্য একটাই, প্রণব মুখোপাধ্যায়কে রাষ্ট্রপতি হতে দেওয়া যাবে না। কেন পারবেন না তিনি রাষ্ট্রপতি হতে, কেন এই বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার কোনো সুস্পষ্ট কারণ আজও তিনি জানাননি। শেষ পর্যন্ত তিনি অবশ্য সফল হননি। মমতার যাবতীয় বাধা উড়িয়ে প্রথম বাঙালি রাষ্ট্রপতি হয়েছিলেন কীর্ণাহারের ব্রাহ্মণ সন্তান। গর্বে বুক ভরে উঠেছিল বাঙালির। পরবর্তীতে মোদী সরকার তাকে ভারতরত্ন সম্মানেও ভূষিত করে। তাহলে প্রশ্ন থেকেই যায়, প্রথম বাঙালি রাষ্ট্রপতি হওয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি ছিল কেন? প্রণববাবু রাষ্ট্রপতি হওয়ায় কি ক্ষতি হয়েছিল তার? যার দল এখন বাঙালি জিগিরের রাজনীতি করে, তিনিই কেন বাঙালির রাষ্ট্রপতি হওয়ার বিরোধিতা করেছিলেন? এর উত্তর আপনাদের কাছেই রাখলাম। আবার ধরুন আয়ুষ্মান ভারত প্রকল্পের কথা। এই প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকর হবে না সাফ জানিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ যদি এই প্রকল্প রাজ্যে চালু হতো তাহলে সবচেয়ে বেশি উপকার পেত গরিব মানুষরাই। কেন্দ্রীয় সরকারের এই সুবিধা নিজের রাজনৈতিক স্বার্থে প্রত্যাখ্যান করেছেন মমতা। তার জায়গায় চালু করেছেন স্বাস্থ্যসাথী, যে প্রকল্পের বাজেট আয়ুষ্মান ভারতের ভগ্নাংশ মাত্র। যদিও মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝান স্বাস্থ্যসাথী বেশি কার্যকরী, যদিও বিভিন্ন বেসরকারি হাসপাতাল তার সুবিধা দেয় না। বেসরকারি হাসপাতালগুলির অভিযোগ, সরকার সময় মতো তাদের বকেয়া মেটায় না। দেশের একাধিক বিরোধী শাসিত রাজ্যে আয়ুষ্মান ভারত প্রকল্প চালু রয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ক্ষতি করে পাল্টা বোঝাচ্ছেন আয়ুষ্মান ভারত চালু না করে আপনার ঠিক কতটা উপকার হয়েছে। শুধু তাই নয়, আয়ুষ্মান ভারত প্রকল্পের বিরোধিতা করতে গিয়ে তৃণমূল কর্মীরা পোস্ট অফিসেও হামলা চালায়, কারণ সেখান থেকেই প্রধানমন্ত্রীর চিঠি পাঠানো হচ্ছিল, বিতরণ করা হচ্ছিল। এটাই অপরাধ। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে রাজ্যের গোয়েন্দা বিভাগের আধিকারিকরাও ডাকঘরে গিয়ে নজরদারি চালাতে থাকেন, কত চিঠি বিলি হয়েছে তা জানার জন্য। অভিযোগ, তৃণমূলের তরফে দলের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছিল সেই সময়তে যাতে ডাক বিভাগের কর্মীরা কোনোভাবেই এই সমস্ত চিঠি বিলি না করতে পারে।
এর ফলে রাজ্যের মানুষ বঞ্চিত হন তাদের ন্যায্য যে স্বাস্থ্য সুবিধা সেটা থেকে। এতে কিছু লাভ হলো কি এই রাজ্যের? এর উত্তর আপনারাই দেবেন। তারপর দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে সংসদে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়। এই আইনে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয়ভাবে অত্যাচারিত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়। কিন্তু সেই আইনেরও বিরোধিতা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তায় নেমে আন্দোলন শুরু করেন। সাধারণ মানুষকে বোঝান এই আইন আসলে মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। মমতার উস্কানিতে রাজ্যের মুর্শিদাবাদ, হাওড়া সহ একাধিক জায়গা অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবাধে ভাঙচুর হয় রেলের সম্পত্তি, পোড়ানো হয় আস্ত ট্রেন। সেই তাণ্ডবের স্মৃতি এখনও অনেকেরই মনে টাটকা হয়ে রয়েছে। প্রশ্ন হলো, সিএএ পাশ হওয়ার পর পাঁচ বছর পর এই আইনের জন্য কারো নাগরিকত্ব বাতিল হয়েছে কি? এর জবাব হলো কারো নয়। উল্টে নাগরিকত্ব আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন হাজার হাজার উদ্বাস্তু। তাঁরা পেয়েছেন ভারতীয় নাগরিকের মর্যাদা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা প্রচারে বিভ্রান্ত হয়ে হিংসায় জড়িয়ে মামলার মুখোমুখি হতে হয়েছে কয়েকশো যুবককে। এটাই হলো মাননীয়ার রাজনীতি। আবার ধরুন বিএসএফ এর বিরোধিতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সর্বক্ষণই করে আসছে। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যার সঙ্গে দু হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে বাংলাদেশের। এই সীমান্ত পাহারা দেয় বিএসএফ। কিন্তু প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই বিএসএফ এর বিরোধিতা কেন করছেন? কেনই বা রাজ্যের নিরাপত্তার স্বার্থে তাদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছেন না? বিএসএফকে রাজ্যের অসহযোগিতার ফলে যে অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকছে তারা কার খাদ্য, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানে ভাগ বসাচ্ছে? জবাব হলো আমার আপনার মতো ভারতীয় নাগরিকদের। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বোঝাচ্ছেন বিএসএফ এর বিরোধিতা করে আসলে আপনার উপকার করছেন তিনি। আবার ধরুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দেশের সংসদে পাশ হওয়ার পরই মুর্শিদাবাদে হিংসা শুরু হয়। হিংসায় উঠে আসে বাংলাদেশ যোগ। কিন্তু সেই হিংসা দমন করতে সম্পূর্ণ ব্যর্থ হয় মমতা সরকার। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকেই অভিযুক্ত করেন এবং তিনি সেই সময়ে মানে এই বছরের এপ্রিল মাসেই প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলেন মুর্শিদাবাদে বিএসএফ টাকা দিয়ে পাথর ছুড়িয়েছে। এমনকি তিনি টাকার অঙ্কও বলে দেন, পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট পাথর ছুড়িয়েছে বিএসএফ। ভাবতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই সীমান্ত রক্ষা বাহিনীর বিরুদ্ধে এমন বিস্ময়কর অভিযোগ তুলছেন। SIR শুরু হওয়া থেকেই তিনি এর বিরোধিতা করতে শুরু করেছেন। SIR ও নির্বাচন কমিশনকে নিয়ে চলছে লাগাতার অপপ্রচার। SIR এর সঙ্গে এনআরসিকে জুড়ে দিয়ে জনমানসে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন তিনি, ঠিক যেটা তিনি করেছিলেন নাগরিকত্ব আইন নিয়েও। যদিও খসড়া ভোটার তালিকায় এখনো প্রকাশিত হয়নি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানলেন কি করে যে কার নাম তালিকা থেকে বাদ যাবে? মৃত ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার বা ভুয়ো ভোটার বাদ গেলে আমার আপনার মতো সাধারণ মানুষের ভোটের মূল্য আরও বাড়বে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বোঝাচ্ছেন ঠিক উল্টোটা।
SIR এর উদ্দেশ্য তো ভোটার তালিকা নিখুঁত ও স্বচ্ছ করা, যাতে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই ভোটার তালিকায় থাকতে পারেন, কোনো বিদেশি বা বাংলাদেশি অনুপ্রবেশকারী যাতে ভোটার তালিকায় না থাকে, সেটাই এর মূল লক্ষ্য। কোনো বিদেশি নাগরিকের ভোটে ভারতের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেন ঠিক হবে? আজ পশ্চিমবঙ্গে নাগরিকদের জমি, চাকরি, খাদ্য প্রতিটি ক্ষেত্রেই দখল নিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। শুধু তাই নয়, এই অনুপ্রবেশকারীদের সন্তানরা আপনার সন্তানের অধিকারে ভাগ বসাবে ভবিষ্যতে। এই অবস্থায় বাংলাদেশের অনুপ্রবেশকারীদের পক্ষে গলা ফাটিয়ে SIR এর বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বোঝাচ্ছেন যে এতে আপনার উপকার হচ্ছে। মনে রাখবেন, মমতার কথায় মেতে টাটাকে তাড়িয়ে যেমন এখন হাত কামড়াতে হচ্ছে বাঙালিকে, তাদেরকে খাটতে যেতে হচ্ছে দু হাজার কিলোমিটার দূরে কেরালায়, তেমনি মুখ্যমন্ত্রীর কথা শুনে SIR এর বিরোধিতা করলে কিন্তু ভবিষ্যতে ভিটে মাটি ছাড়তে হতে পারে, তখন কিন্তু খোঁজ পাবেন না মমতার। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।